সখের বসে বিদেশি কুকুর পুষে ভাগ্য খুলেছে আবিরের। ৪ বছর আগে নিজের বাড়িতে বিদেশি প্রজাতির ৩টি কুকুরছানা লালন পালন শুরু করেন আবির।
Come, come, come.
Come come come. হ্যাঁ, এই যে, হ্যাঁ।
বলবে না, বলবে না, আমি এখন হাত কামাতে পারবো না।
ধীরে ধীরে কুকুরছানাগুলো বড় হয়ে বেশ কয়েকটি বাচ্চা দেয়। বাচ্চাগুলো একটু বড় হলেই আশপাশের বিভিন্ন এলাকার লোকজন আবিরের কুকুরছানাগুলো কিনে নেয়ার আগ্রহ দেখান। কুকুরপ্রেমীদের এমন আগ্রহ দেখেই মূলত আবির সিদ্ধান্ত নেন ছোট পরিসরে কুকুরের খামার করার।
পালতে পালতে এটা বিজনেস হয়ে চলে আসছে।
বর্তমানে আবিরের খামারে ২টি স্ত্রী কুকুর ও একটি পুরুষ কুকুর রয়েছে।
কুকুর এখন দুইটা মেয়ে কুকুরের বাচ্চা হয়েছে, ওর বাচ্চা হয়েছে 9টি, একটা মারা গেছে এবং ওর বাচ্চা হয়েছে 27 তারিখে রাতের বেলা।
কয়েকদিন আগে আবিরের একটি কুকুর ৮টি বাচ্চা এবং অন্য কুকুরটি ৩টি বাচ্চা দিয়েছে। বাচ্চাগুলো একটু বড় হলেই বিক্রি করবেন তিনি। কুকুরছানা বিক্রি করে প্রতি মাসে অর্ধ লক্ষ টাকা আয় করেন আবির।
পরিবার সমর্থন না দিলে কেউ কুকুর পালতে পারে না। পূর্ণাঙ্গ সাপোর্ট পাই আমি, কুকুর আর্ন করতে পারছি, ভালো টাকা আর্ন হচ্ছে।
খাবার হিসেবে মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করে খাওয়ানো হয় কুকুরগুলোকে।
এই কুকুরকে আমি দুইবার খেতে দিতে হয়, খিচুড়ি রেঁধে খেতে দিই, মুরগি মাংস দিবেন বা গরু মাংস এটা দিতে পারেন, দিয়ে সবজি একসাথে দিবেন, দিয়ে একটু অল্প একটু হলুদ দেবেন, দিয়ে ভাতটা হয়ে যাবে, ওই নাম আছে ওটাই খেতে দিতে হবে।
এসব কুকুর দেখাশোনা করে আবির নিজেই। কুকুর পালনে তার বাড়ির লোকজনও সহযোগিতা করেন। এর পাশাপাশি কুকুর দেখাশোনার জন্য একজন লোকও রেখেছেন আবির।
আমার যে গরুর খামারে যে লোক আছে তা সে বিকেলবেলা খেতে যায়, আমি শুধু একবার দেখাশোনা করে যাই, ব্যাস শেষ।
অনলাইনের পাশাপাশি সরাসরি কুকুর বিক্রি করে থাকেন যশোর জেলার মনিরামপুর থানার ঢাকুরিয়া ইউনিয়নের বলিয়ানপুর গ্রামের আবির।
ভাই আমি তো সবসময় রিসেলার, আমি সেল করি, আমার কাছে সবসময় অনেক কুকুর থাকে। এখন বাচ্চা সেল করবো, বড় সেলে বড় দিতে পারবো, এবং সারা বাংলাদেশ আমি ডেলিভারি দেওয়ার ম্যান আছে।
কেউ শখের বশে, আবার কেউ বা বাড়ি পাহারার জন্য কিনে নিয়ে যান বিদেশি কুকুর।